শায়েখে চরমোনাইর সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন এই বোনটি, যে শায়েখে চরমোনাই রাতের আধারে তাদের কাছে গিয়ে তাদের সমস্ত জায়গা জমি জোরপূর্বক দখল করে নেয় এবং মাহফিলের সময় জোরপূর্বক তাদের বাসগুলো নিয়ে নেয়। ভাই, আপনাদের কাছে অনুরোধ, আগে কথাগুলো শুনবেন এবং পুরো ভিডিও দেখে তারপরে ভাই কমেন্ট করবেন, এর আগে কেউ কমেন্ট করবেন না।
আমাদের পারমিশনও নেয় না, আসে তাদের যেটা যেটা পছন্দ হয় কাইটা নিয়ে যায়, তারপরে কয়দিন মাহফিল করার পর বিক্রি করে খায়। আর জায়গা জমি যদি আমরা দিতে না দেই তাহলে তারা কি করে রাত্রেবেলা এসে নানা রকম হুমকি দামকি দিবে, তারা স্ট্যাম্পে সিগনেচার নেবে। তো আমি বললাম স্ট্যাম্পে সিগনেচার নেবে, গণতান্ত্রিক রাষ্ট্র, আপনারা প্রশাসনের কাছে কেন যান না? ওরা বললো আপা প্রশাসনের কাছে গেলে তো আমাদের জীবনটাও থাকবে।
অবশ্যই কথাগুলো শুনলেন। এবার আসেন মূল পয়েন্ট। এখানে দুইটা বিষয় আছে দেখার। এক নম্বর বিষয়টা হচ্ছে যে এই বোনটা বলল যে শায়েখে চরমোনাই রাতের আধারে গিয়ে তাদের জায়গা জমি দখল করে নেয়। এর মধ্যে কথা হচ্ছে শায়েখে চরমোনাই যদি জায়গা জমি ঠিকই দখল করে নেয় তাহলে তার অবশ্যই বরিশাল থেকে নিবে, ঢাকার কোনো কাছ থেকে তো তার নেওয়া সম্ভব না। তাহলে যে বোনটি কথা বলতেছে তার ভাষা শুনে মনে হচ্ছে না তার বাড়ি চরমোনাই বা বরিশাল, কারণ বরিশাল মানুষের কথার ধরন তো সবাই জানেন, তাদের কথার স্টাইলটা কেমন। এর কথা শুনে মনে হচ্ছে নিশ্চয়ই ঢাকার কোনো। দ্বিতীয় কথা হচ্ছে এই মেয়েটা যে মিথ্যাবাদী তার কোনো অবকাশ নাই, এ পুরো একটা মিথ্যাবাদী মেয়ে। এ হচ্ছে ওই যে, আরে ওই যে ওকে, আরে ভাই আমার নয় মনে আসতেছে না, আপনারাও তো বলতে পারেন, কমেন্টে একটু বলেন, দূর মনে আসে না, ওই যে ওই।